মুফাসসিল ইসলাম। আজকের আমার ভিডিও ভিডিওর বিষয়বস্তু হচ্ছে মুফাসসিল ইসলাম। ওর একটা ভিডিওর আলোকে কয়েকটা কথা বলবো। প্রথমে ওর ভিডিওটা আপনাদেরকে একটু শোনাই, শুনেন।
বড় স্কামব্যাগ গার্বেজ কারা জানেন? আমাদের বাংলাদেশের মৌলভীগুলি।
এগুলো ইগনোর করেন,
এগুলির কোনো বুদ্ধি নাই, শুদ্ধি নাই, জ্ঞান নাই, পড়ালেখা নাই, কিচ্ছু নাই।
আসল কথা পরে আসতেছে।
এরা ইসলামও জানে না। এরা বর্তমান প্রজন্মের মাথাগুলি খাইছে একেবারে। পৃথিবী যেখানে এত আগে গেছে, দেখেন আজকালকার সায়েন্টিস্টরা প্রশ্ন করে কি, আর পশ্চিমা বিশ্বে শিক্ষিত পৃথিবীতে সাধনার যারা ন্যস্ত আছে তারা কি বলে, কি নিয়ে ভাবে?
হ্যাঁ, মনোযোগ দিয়ে শোনেন।
ওই জেমস ওয়েব টেলিস্কোপে একেবারে দূরে একটা ব্লিপ দেখা যায়, একটা ব্লিপ, এবং সেই ব্লিপে ভালো করে তাকিয়ে ওরা বলে যে এইটা বোধহয় আরেকটা ইউনিভার্স, একটা গ্যালাক্সি না, একটা ইউনিভার্স। এবং সেই ইউনিভার্সের বয়স বোধহয় বিগ ব্যাং এর চেয়েও আগে। কোথায় চলে গেছে ওদের চিন্তা ভাবনা? অথবা কোন একটা এক্সো প্ল্যানেট, সে এক্সো প্ল্যানেট পৃথিবীর চাইতে বোধহয় ভালো বসবাসযোগ্য, এবং সেখানে শুধু পানি, কিন্তু সেখানে জীবন আছে। অথবা কোন একটি প্ল্যানেটে মনে হয় একটা সিটি লাইট দেখা যাচ্ছে, হয়তো বা আরেকটা লিভিং স্পিসিস। কোথায় চলে গেছে তাদের চিন্তা ভাবনা? তারা হলোগ্রাম নিয়ে ভাবে, almost human like artificial intelligence নিয়ে তারা ভাবছে।
হ্যাঁ, এটাই কথা।
মানুষের জব হারিয়ে যাচ্ছে।
আচ্ছা, এখানে আরেকটা কথা বললো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট।
আর এরা মোল্লা মৌলবীরা এখনো পড়ে আছে টাকলার উপরে কাপড়।
আচ্ছা, এটা বন্ধ করি। এখন আমার কথায় আসি। আমার কথা হচ্ছে, আপনারা তো শুনলেন, এ বলল যে বিজ্ঞানীরা ওই জেমস ওয়েব টেলিস্কোপের মাধ্যমে দেখছে যে দূরে কি যেন দেখা যায়, ওরা মনে করতেছে যে ওইটা একটা আলাদা ইউনিভার্স, আর সেখানে মনে করতেছে যে ওইখানে হয়তোবা জীবনের অস্তিত্ব আছে এবং প্রচুর পানি আছে। তো এখন আসলে হয়েছে কি, এই কথাটা এ তো নাস্তিক, এ হলো সব কিছুই বোঝে, মহাজ্ঞানী, কিন্তু সে স্বীকার আসবে না, সে বিশ্বাসী হবে না, এটা হলো তার প্রবলেম। আবার এই কথাটাই আমাদের প্রচলিত হুজুররা, তারাও হয়তো বা মানে ওইভাবে ভাববে না যে আসলে বিষয়টা কি, কিন্তু বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে, এটা আসলেই সত্যি যে ওই দূরে একটা ইউনিভার্স, মানে পৃথিবী না, আমাদের আরেকটা মহাবিশ্ব ইউনিভার্স আছে। সেটা হচ্ছে কুরআনের আঙ্গিকে, কুরআন এটা বলে দিচ্ছে। কীরকমভাবে বলে দিচ্ছে? কুরআনে বলছে যে জান্নাতটার যখন বর্ণনা দিছে, তো জান্নাতটার বর্ণনা এরকম যে জান্নাতের প্রস্থ হচ্ছে এই মহাবিশ্বের চাইতে বড়। অর্থাৎ যদি প্রস্থ যদি এই মহাবিশ্বের চাইতে বড় হয়, তাহলে সেটার অবস্থান অবশ্যই এর ভিতরে কোনোভাবেই হতে পারবে না, ওটা আলাদা জায়গায় হতে হবে।
তাহলে সেটাকে আমরা বলতে পারি যে এই জান্নাত যেটা আছে সেটা হচ্ছে আলাদা মহাবিশ্বে। এবং কুরআনের আরও কিছু আয়াত আপনি দেখবেন যেখানেই জান্নাতের বর্ণনা সেখানেই আপনি পাবেন হচ্ছে শুধু পানি আর পানি, পানি আর ঝর্ণা। আল্লাহ কোরআনের আয়াতগুলো দিচ্ছে এরকম যে কয়েক কিছুক্ষণ পরে পরে গেলেন আর আপনাকে জান্নাতের কথা বলতেছে যে জান্নাত এরকম, যারা বিশ্বাসী যারা সৎ কাজ করে তাদের জন্য আমি বানায় রাখছি জান্নাত, সেখানে নিচ দিয়ে পানি প্রবাহিত, অর্থাৎ পানি আর পানি। তাহলে এখান থেকেও বোঝা যায় যে জান্নাতে শুধু পানি আর পানি। এবং হুজুররা আরেকটা কথা বলে যে আল্লাহ প্রথমে যখন আরশে ছিল তখন ওইখানে অনেক পানি ছিল, এরকম একটা জিনিস আছে, আমি ফুলফিল বলতে পারছি না হয়তোবা। তো আল্লাহ তখন ওই পানিটাকে ভেঙে দেয়, তো সেই পানিটা যায় হলো আপনার বেহেশতে বা জান্নাতে, এরকম একটা বর্ণনাও আছে। তো এটা বলার বা এই টপিক্সটার আলোচনার যেটা মেন উদ্দেশ্য আমি বলতে চাচ্ছি সেটা হলো, এই মুফাসসিল ইসলাম এ আসলে সব কিছুই জানে, সব কিছুই বোঝে। ও যেটা বলল সেটা কুরআনের সাথে সম্পূর্ণ মিলে যায়। ও জানে যে কুরআনে এটা আছে, এবং এই একটা চিন্তা যে বিশ্বাস করবে তার পরিপূর্ণ বিশ্বাসী হওয়ার জন্য যথেষ্ট এই একটা কথায় যে ওই দূরে কি দেখা যায় সেটা হয়তো বা আলাদা ইউনিভার্স এবং সেখানে খালি পানি আর পানি, অর্থাৎ জান্নাত। তার মানে এটা বর্ণনা আমার কুরআনে আছে। এই একটা থিওরি যে মাথায় ঢুকাবে সেই বিশ্বাসী হয়ে যাবে। কিন্তু মুফাসসিল ইসলাম ও হচ্ছে না। ও কেন হচ্ছে না? কারণ এই হলো মহা ট্যালেন্ট এবং এ হচ্ছে একটু সন্দেহবাতিক লোক, মানে ও চায় না। এটাও আল্লাহ কোরআনে বলছে যে আমার কোরআনকে যে বিশ্বাসের বা যে বিশ্বাস করার ইচ্ছায় যে গবেষণা করবে বা ভাববে বা পড়বে সে অনেক জ্ঞানী হতে পারবে এবং সে বিশ্বাস স্থাপন করবে, তার বিশ্বাসটা আরও দৃঢ় হবে। কিন্তু যে মনোভাবই তার ইচ্ছা নাই যে আমি বিশ্বাসী হব না, আল্লাহকে বিশ্বাস করি না, সে ওই পড়াশোনা করবে, জ্ঞানী হবে, অনেক কিছু জানতে পারবে, কিন্তু সে বিশ্বাসী হবে না, তার কানে মোহর মেরে দিবে। আল্লাহ এটা বলে দিছে। যদিও আল্লাহ বলছে আল্লাহ মোহর মেরে দিবে, ওইখানেও আলাদা কথা আছে যে আসলে মোহরটা আল্লাহ মারে না বা অন্য আর কি সিস্টেম আছে, আল্লাহ মারে কিন্তু সিস্টেম আছে সেটা। তো এটা গেল মুফাসসিল ইসলামের কথা যে ও বিশ্বাসী হবে না, ও সব কিছুই বোঝে, বিশ্বাসী হবে না। এখন আসি আমাদের হুজুরদের কথায়। তো আমাদের হুজুররা এসব নিয়ে ও একটা অভিযোগ করলো যে আমাদের হুজুররা এসব নিয়ে ভাবে না। আসলে আমাদের প্রচলিত যে হুজুরদের শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থায় গবেষণার মানে গবেষণার সুযোগ প্রচুর কম। তো এই বিষয়টা ওই আমাদের কর্নেল জাকারিয়া কামাল স্যার উনি কয়েক জায়গায় একটু বলছে যে আমাদের পড়াশোনার সিস্টেমটা একটু চেঞ্জ আনা দরকার, একটু গবেষণা ভিত্তিক পড়াশোনা। এবং উনি পড়াশোনায় একটা সিস্টেম দেখায় দিছে যে মানুষ জ্ঞানী হয়ে যাবে, প্রচণ্ড রকম জ্ঞানী হয়ে যাবে, সম্মানী হয়ে যাবে শুধুমাত্র যদি সে কুরআন পড়ে এবং কুরআনের সাথে কুরআন রিলেটেড যে পড়াগুলান আছে সেগুলান যদি আমরা পড়ি তাহলে আমরা জ্ঞানী হতে পারবো এবং অনেক কিছু করা সম্ভব। কুরআনের সাথে রিলেটেড পড়াশোনা বলতে জাকারিয়া কামাল স্যার যেটা বুঝাইছে সেটা হচ্ছে কুরআনে যে বিষয়গুলান অবতারণা করা আছে, যে বিষয়গুলো জ্ঞানের যে শাখা, সেগুলো নিয়ে কিছু জ্ঞান আরোহণ করা। যেমন কুরআনের মধ্যে আমরা পাই বিভিন্ন বিজ্ঞান, তার মানে সাধারণ বিজ্ঞান আমাদের জানতে হবে, এই সেটা নিয়ে একটু জানলাম। কুরআনের মধ্যে আমরা পাই আপনার বিভিন্ন তারকারাজির গল্প আছে, তারকারাজির কথা আছে, অর্থাৎ মহা মহাকাশ নিয়ে, তো মহাকাশ নিয়ে কিছু জানলাম। তারপরে কুরআনের মধ্যে আছে ইতিহাস, বিভিন্ন জাতির ইতিহাস, আদ, সামুদ, ফেরাউন, অনেক জাতির ইতিহাস আছে, এই ইতিহাসগুলো একটু জানলাম। তো এরকম কুরআন রিলেটেড যে জ্ঞানের শাখাগুলো আছে সেগুলো সম্পর্কে একটু জানা এবং কুরআনটা একটু পড়ার চেষ্টা করা, এটা যদি করা হয় তাহলে আমরা অনেক জ্ঞানী হতে পারি, অনেক কিছু করা সম্ভব। তো এটা সংক্ষিপ্ত আলোচনা গেল। এবং এরপরে আসি এই মুফাসসিল ইসলাম, পরবর্তী ভিডিও পুরোটা আপনারা যদি দেখেন ওইখানে আরও কিছু কথা বলছে। একটা কথা বলছে এআই নিয়ে, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই বিষয়গুলো নিয়ে আমরা মুসলিমরা মানে কোনো গবেষণা নাই, কোনো কিছু ভাবি না, মানে সব কিছু একটা এলোপাতাড়ি ভাবনার মধ্যে চলে যায় এবং সব কিছু একটা মানে অ্যাকসেপ্ট করবো না অ্যাকসেপ্ট করবো না এরকম একটা ভাব আমাদের মধ্যে আছে। তো এই এআই এআই নিয়ে অনেক গবেষণা হচ্ছে এবং এআই আসলে একটা পৃথিবীতে হুমকি বা সামনের যুগটা আসতেছে এআই নির্ভর, অর্থাৎ এআই সব কিছু নিয়ন্ত্রণ করবে, এআইয়ের উপর মানুষ অতিরিক্ত মাত্রায় নির্ভরশীল হয়ে যাবে, এটা সত্যি কথা। তো এই এআইয়ের বর্ণনাটা আমরা দেখতে পাই যে আপনার হুজুর আবার একটা কথা বলবে যে কোরআনে যে দাব্বাতুল আর্দ, বিশাল এক প্রাণী আসবে, অদ্ভুত কিমাকার এক প্রাণী আসবে, তো এটা খুঁজতেছে আমাদের হুজুররা, ওটা খুঁজতেছে, তো দাব্বাতুল আর্দ, তো এটা আবার বিস্তারিত বর্ণনা আছে। তো এই দাব্বাতুল আর্দকে এআই বলা যেতে পারে কি না সেটা সামনে আস্তে আস্তে আরও পরিষ্কার হবে যে দাব্বাতুল আর্দ এটাই কি এআই কি না। এটা আমাদের কর্নেল জাকারিয়া কামাল স্যার উনি বলছে যে হ্যাঁ, দাব্বাতুল আর্দ বা মাটির প্রাণী, তো এআই হচ্ছে মাটির প্রাণী, silicon base computer, silicon base chip, তো এটাকে দাব্বাতুল আর্দের সাথে বলা যায়, আমরা বলতে পারি। তবে সামনে এটা খুবই পরিষ্কার হয়ে যাবে। কুরআন জিনিসটাই হচ্ছে এরকম যে যত দিন যাবে তত বিজ্ঞানের বিজ্ঞান যেরকম আস্তে আস্তে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, কুরআনটাও সেরকম আস্তে আস্তে সব ক্লিয়ার হয়ে যাবে। তা আমাদের হুজুররা সেগুলো নিয়ে ভাবে না, সেগুলো নিয়ে গবেষণা করে না। এটা আমারও আক্ষেপ। যারা বিশ্বাস করবে না, মুফাসসিল বিশ্বাস করবে না, করবে না, কিন্তু আমাদের বিশ্বাস স্থাপন করে সেভাবে আমাদেরকে একটু পড়াশোনার সিস্টেমটাকে চেঞ্জ করা উচিত। তো এই ছিল মুফাসসিল ইসলাম, মহাজ্ঞানী কিন্তু বিশ্বাসী না। ধন্যবাদ সবাইকে।